সময় কারোর জন্য থেমে থাকে না। প্রতি সেকেন্ড, প্রতি মিনিট, প্রতি ঘন্টা, প্রতিদিন, প্রতি মাস, প্রতি বছর সময় বদলেই চলেছে এবং এ সময়ের সাথে যুক্ত সমস্ত জিনিসেরও পরিবর্তন ঘটে চলেছে। কিন্তু ফেলে আসা দিনের স্মৃতি প্রায়শই আমাদের অতীতের দিনগুলির ছবি তুলে ধরে আমাদের সামনে। স্বাধীনতা অর্জনের পর থেকে আমাদের দেশ ভারতবর্ষ একাত্তর বছর পার করে ফেলল, আর এই একাত্তর বছরের মধ্যে ভারতবর্ষের অনেক পরিবর্তন ঘটেছে। কিন্তু আজকের এই পর্বে আমরা জানব আজ থেকে একাত্তর বছর আগে অর্থাৎ উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্টে কেমন ছিল আমাদের দেশ এবং সেই সময় বিভিন্ন জিনিসপত্রের দামই বা কত ছিল। তো চলো বন্ধুরা, এখন একবার ঘুরে আসি উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্টের বাজার থেকে। তো বন্ধুরা, তোমরা দেখছো Learning YouTube channel এবং তোমাদের সাথে আমি সুদীপ। চলো শুরু করা যাক।
Ago, we made a tryst with destiny, and now the time comes when we shall redeem our pledge, not only or in full measure, but very substantially. At the stroke of the midnight hour, when the world sleeps, India will awake to life and freedom. Long years ago, we made a tryst with destiny, and now the time comes when we shall redeem our pledge, not only or in full measure, but very substantially.
আজ মূল্যবৃদ্ধির কারণে যে কোনো জিনিসে স্পর্শ করলে হাতে ফোসকা পড়ে যায়। দেশের জনসংখ্যা ও মানুষের জীবনযাপনেরও অনেক পরিবর্তন হয়েছে, কিন্তু স্বাধীনতার পর সমস্ত জিনিসের দাম এত বেশি ছিল না। সেই সময় একজন সাধারণ ও অতি সামান্য স্তরের মানুষরাও খুব সহজেই তাদের জীবনযাপন করতে পারত। সেই সময়েও সমস্ত জিনিসের মূল্য পরিমাপ করা হতো টাকা, আনা, পয়সা, পাই ইত্যাদির মাধ্যমে। তখনকার দিনের এক টাকার কয়েন সমপরিমাণ রূপা দ্বারা তৈরি করা হতো। তখন এক টাকার দাম ছিল ষোলো আনা, অর্থাৎ চৌষট্টি পয়সা। বর্তমানে এক ডলারের দাম ভারতীয় মুদ্রায় সত্তর থেকে পঁচাত্তর টাকা, কিন্তু সেই সময় এক ডলারের মূল্য ছিল ভারতীয় মুদ্রায় এক টাকার সমান। তখনকার দিনে টাকা এতটাই শক্তিশালী ছিল যে প্রতিদিনের বাজার কয়েক আনা বা কয়েক পয়সাতেই হয়ে যেত, টাকা পর্যন্ত যেতেই হতো না। তখন এক কিলো চালের দাম ছিল পঁয়ষট্টি পয়সা, এক কিলো গমের দাম ছিল ছাব্বিশ পয়সা, সাতান্ন পয়সাতেই পাওয়া যেত এক কিলো চিনি। উনিশশো সাতচল্লিশ সালে ভারতবর্ষে পেট্রোলের দাম জানার জন্য আমি ইন্টারনেটে অনেক খোঁজাখুঁজি করেছি, কিন্তু কোথাও খুঁজে পাইনি। যদি তোমরা কেউ জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানাবে। তবে সেই সময়ে আন্তর্জাতিক বাজারে পেট্রোলের দাম ছিল প্রতি লিটারে চল্লিশ পেনি এবং এই দামের মধ্যেই ছিল তিরিশ শতাংশ কর। এই সময় কেরোসিনের জন্য তেইশ পয়সা প্রতি লিটার হিসাবে দিতে হতো। পাপড়ি চাট, ফুচকা, আলু চাট এই ধরনের মুখরোচক খাবারের প্রতি প্লেটের দাম পড়তো এক আনা। এই সময় মুম্বাইয়ে এক স্থান থেকে অন্য স্থানে যাতায়াতের জন্য ভিক্টোরিয়া নামে ঘোড়ার টানা এক্কা গাড়ি প্রতি মাইলে এক আনা ভাড়া নিত। হয়তো তোমাদের মধ্যে অনেকেই জানো যে এক মাইল মানে এক দশমিক ছয় কিলোমিটার, অর্থাৎ এক কিলোমিটার ছশো মিটার। আর এই এক্কা গাড়িতে একসাথে আটজন ব্যক্তি যাত্রা করতে পারত। তখন আমেদাবাদ থেকে মুম্বাই পর্যন্ত আকাশপথের যাত্রা আঠেরো টাকাতেই হয়ে যেত। যখন টাটা এয়ারওয়েজ এবং অম্বিকা এয়ারওয়েজের তেরোটি হাওয়াই জাহাজ প্রতিদিন যাত্রীদের নিয়ে যাওয়া আসা করত। উনিশশো সাতচল্লিশ সালে তেনালি রামনের মতো বই দেড় টাকায় পাওয়া যেত এবং রেডিও একশো টাকায়। একটি ভালো ওয়াটারপ্রুফ রেনকোট প্রায় দুই থেকে আড়াই টাকার মধ্যেই পাওয়া যেত। আর সিনেমার টিকিট চল্লিশ থেকে পঞ্চাশ পয়সাতে পাওয়া যেত। তবে আজকের তুলনায় সেই সময় জিনিসের দাম যতই কম বলে মনে হোক না কেন, কিন্তু এটাও দেখার বিষয় যে তখন বেশিরভাগ মানুষের গড় আয় একশো থেকে দেড়শো টাকা ছিল। তবে এই আয়েও মানুষ খুব সহজেই তাদের জীবনযাপন করতে পারত। উনিশশো সাতচল্লিশ সালে লাক্সারি কমোডিটিজ অর্থাৎ বিলাসবহুল ভোগ্যপণ্যের খুব একটা প্রচলন ছিল না। তখন খুঁজলে হয়তো প্রতি দু হাজার ব্যক্তির মধ্যে একটি রেডিও এবং এক হাজার ব্যক্তির মধ্যে একটি টেলিফোন খুঁজে পাওয়া সম্ভব ছিল। তো বন্ধুরা, এমনই বাজার মূল্য ছিল উনিশশো সাতচল্লিশ সালে। এমনটা শুধুমাত্র ভারতবর্ষেই নয়, সমগ্র পৃথিবীতেই জিনিসের দাম আজকের মতো এত বেশি ছিল না। আমাদের পূর্বপুরুষদের কাটানো এই সময়ের দিনগুলি আমরা কখনোই আর ফিরে পাবো না, কিন্তু সেই সময়ের ছবি আমাদের স্মৃতি অথবা পুস্তকে অতি যত্ন সহকারে তুলে রাখবো। উনিশশো সাতচল্লিশ সাল থেকে দু হাজার আঠেরো সালের মধ্যে কি কি কারণে বাজার মূল্য এতটা বৃদ্ধি পেল তা নিয়ে আমি আগামী দিনের একটি পর্বে আলোচনা করব। ততদিন একটু অপেক্ষা করে থেকো, কারণ কথাতেই আছে সবুরে মিঠা ফলে। তো আজ এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক করো এবং শেয়ার করে তোমার বন্ধুদেরও জানার সুযোগ করে দিও। আর Learning YouTube এর সাথে জুড়ে থাকার জন্য সাবস্ক্রাইব করো। আবার দেখা হবে পরবর্তী ভিডিওয়ে। শুভ বিদায়।